স্টেশনে নামলাম দশটা দশ। নেমেই দেখি মেঘে কালো আকাশ, হাওয়ায় ফোঁটা ফোঁটা বৃষ্টি। আর মিনুদি বললেন, সামলে যাস। মিনুদি আমাদের লেডিসে যান, কাজ করেন এজি বেঙ্গলে। মনে মনে বলেছি, এসেছো মেঘ যমুনা কিনারে কি শ্যাম চলে। হঠাৎ নিজের এ ভাব দেখে ভাবছি আমি, আরে কি উদ্ভট, আমি তো সারাদিন ফাইল আর টাইপরাইটার, খটাস খট। ভেবেছি যাই থাক কপালে, আজ এটুকু রাস্তা তো হেঁটেই যাই, যদিও ছাতা আছে, ভিজে যাব, দেরিও হবে, নয় বুকনি খাই। একটু গিয়ে ছাতা উল্টে যায়, জলের তোড়ে যেন অফিসে ঢুকি, কপালে চোখ তুলে রীতা চেঁচায়। বিনাদি বলে, এটা কি করেছিস? বলেছি আজ খুব ভিজে গেলাম। অনিতা বলে, রোজ ভিজিস বাবা, জানে না বৃষ্টি তো বন্ধু হয়। আমার দিকে দেখে সারা অফিস, চুলেও জল ঝরে, শাড়িতে জল। বড়বাবুকে বলি, রায়দা কাজ কালকে এসে সব করে দেবো, হাফ শিয়েলা নিয়ে পালাবো। রায়দা বললেন, আচ্ছা নাও, দেখো আবার যেন জ্বর না হয়। হোক না জ্বর, হোক না আরও কিছু, কাউকে আমার আর কিসের ভয়। অনিতা বিনাদির মস্করা সরিয়ে হেসে বলি, আজ চলি, আবারও বৃষ্টির সঙ্গে যাই, আসুন শর্টকাট এই গলি। পিছনে চেয়ে দেখি কিরণ রায়, এত বছর পরে আবার সেই। বলেছি যেতে হলে আপনি যান, আমার শর্টকাটে ইচ্ছে নেই। লম্বা ছাতা নিয়ে কিরণ রায় এগিয়ে আসে, বলে সরে দাঁড়ান, পিছনে গাড়ি যাবে, ছেটাবে জল। ছেটাক। আমি বলি আপনি যান। যাব তো, কাল থেকে আসবো না, চাকরি আজ ছেড়ে দিলাম। আচ্ছা চলি তবে, নমস্কার। এইটা বলতেই এসেছিলাম। থমকে যায়, এটা কি বলছে, চাকরি করবে না? দিব্যি তো চালিয়ে যাচ্ছিল, কি হলো কি? শুনুন, সরি, আমি দুঃখিত, আপনি কাল থেকে আসবো না। কারণ? ম্লান হাসে কিরণ রায়। আপনি শুনবেন ভেবেছিলাম। শুনবো, পার্কটায় দাঁড়ানো যায়। বৃষ্টি ভেজা এই পার্কে আজ আইসক্রিম নেই, নেই বাদাম। দেখি যে আজকেও এ লোকটার উঁচু বোতাম আর নিচু বোতাম। একটা বড় গাছ, বেদি তলায় গাছের পাতা থেকে জল ঝরে। কিরণ রায় তার বড় ছাতা ধরেছে, নিচে আমি, গাছ ঘরে। এ পথ দিয়ে যদি এখন কেউ অফিস টানা যায়, যাক দেখুক, উল্টো পাল্টা কে ভাবে অত। কিরণ রায় দেখে আমার মুখ। কি দেখো আপু অত? নিন বলুন। ছোট থেকেই হার্ট ফুটো আমার, বিদেশে গিয়ে অপারেশন জরুরি, করাবো না, আমি এবার দেশের বাড়ি গিয়ে থাকবো। আর যে কটা দিন আছে হাতে গোনা। কিরণ ক দিয়ে ক কি বলছে?
দশটা পাঁচটায় থাকবো না? শুনুন, এরকম করতে নেই। চিকিৎসায় যত খরচই হোক চালাতে হয়। কেন এই দেশেই অপারেশন করে অনেক লোক সুস্থ আছে জানি, কিন্তু আমার প্রবলেম আরও কঠিন বলে তো ডাক্তার। পরিভাষায় কি বলে ভুলে গেছি। এই কদিন ওসব নিয়ে মাথা ঘামাবো না। হঠাৎ রেগে যায়। স্বার্থপর পুরুষ মানুষেরা। আপনিও। বাড়িতে যে রয়েছে তার উপর কতটা চাপ যাবে তা ভেবেছেন? তাছাড়া ছেলে মেয়ে বড়, তারা ফাঁসি দিয়ে বুঝি চলে যাবেন? এবং অফিসের লোক যারা, তাদের কথা নয় ছেড়ে দিলাম। কিরণ রায় চুপ, দূরে তাকায়, গোঁফটা কাঁচা পাকা, জুলফি শ্বেত, বৃষ্টি ফোঁটা জমে টাক মাথায়। কিরণ রায় বলে, বাড়ি আমার আছে তা ঠিক, নেই বাড়ির লোক। আমাকে বলা যায় চিরকুমার আক্ষরিকভাবে। বিবাহ হোক চাননি ডাক্তার। না বলছেন, কারণ বিবাহের সকল গুণ এ হাটে সইবে না। সব রকম উত্তেজনা থেকে দূরে থাকুন। ফলে তো বিয়ে নয়, বিয়ে হলেও সন্তানের কথা উঠত না। এখন এরকম পুরুষকে কোনো মেয়ে তো বিয়ে করতে চাইতো না। তাছাড়া কেন তার জীবনটা নষ্ট করে দেবো, তাই না? আজ ভাবছি বহুদিন বেঁচে গেলাম, এবং বেঁচে যাওয়া দারুণ কাজ। আরও দারুণ এই দেখা পাওয়া, যেমন আপনার সঙ্গে এই পার্কে বৃষ্টিতে দাঁড়ানো, আর যেমন খুঁজে দেখা আপনি নেই। কখন সিটে এসে বসেন আর কখন উঠে যান, রোজ কখন রবিকে দিয়ে দুটো পান আনান। হয়তো ভাবছেন লোভীর মন, হয়তো ভাবছেন আড়ি পাতে একটা ইচ্ছে বা জোর তো চাই, যা থেকে খুশি লাগে, আনন্দ। আপনি তাই, ঠিক আপনি তাই। কখনো বলবো না ভেবেছিলাম, কিন্তু আজ বলে দিলাম সব। কিরণ রায় থামে। আকাশে ফের বেড়েছে বৃষ্টির মহোৎসব। চলুন আপনাকে এগিয়ে দিই। দুধারে রাস্তায় জমেছে জল। আমার ঠিকানাটা দিয়ে গেলাম, বাঁ দিকে গিয়ে প্রাচী সিনেমা হল। বসেছি ট্রেনে উঠে, কোনো কথা বলিনি ওকে, আজও বলিনি। আর হঠাৎ দেখি সেই মেয়ে এসে পরীক্ষার পড়া করছে তার। আমার টেবিলে বসে মেয়ে বসে, দু বেনি বাঁধা তার রঙিন ফ্রক, টেবিলে জল ঢাকা, কাগজে পান, হাতে কলম, তার ফাইলে চোখ। মেয়েটা কি ভেবেছে, এইভাবে কেবল কষ্টই দেবে আমায়? হঠাৎ দেখে ওর বিপরীতে চেয়ারে বসে আছে কিরণ রায়। হ্যাঁ, ওর পড়া ধরে কিরণ রায়।